ব্যাটিংয়ে দুই রান, অথচ ম্যান অব the ম্যাচের পুরস্কার জিতলেন নাজমুল হোসেন শান্ত। এর পিছনের আসল রহস্য কি? ঢাকাকে হারানোর পরে ম্যাচ পুরস্কারের সময় যা ঘটেছিল, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তানজিদ তামিমের বাষট্টি রানের ইনিংসে ভর করে ফরচুন বরিশালকে একশো চল্লিশ রানের লক্ষ্য ছুড়ে দিয়েছিল ঢাকা ক্যাপিটালস। জবাবে ছোট লক্ষ্য যেমনটা শুরু করার দরকার ঠিক তেমনটা করতে পারল না ফরচুন বরিশাল। শুরুর ওভারে দলীয় দুই রানের মাথায় সাজঘরে ফিরলেন নাজমুল হোসেন শান্ত। এরপরে দলের কাণ্ডারেই দলের হাল ধরলেন তামিম ইকবাল এবং ডেভিড মালান। তামিম ইকবাল রীতিমতো ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন, দলের প্রয়োজনে কখনো সিঙ্গেল খেলেছিলেন, কখনো বা বিগ শট। চুয়াল্লিশ বলে ফিফটির দেখা পান। শেষ পর্যন্ত তামিম ইকবাল তেসারা পেরেরার বোল্ড হবার আগে আটচল্লিশ বলে একষট্টি রানের একটা ইনিংস খেলে গিয়েছেন। তবে মালানের উনপঞ্চাশ রানের ইনিংসে ভর করে ঢাকা ক্যাপিটালসকে আট উইকেটের ব্যবধানে হারিয়েছিল ফরচুন বরিশাল। এদিন ম্যান অব the ম্যাচের পুরস্কার নির্বাচিত হয়েছেন তামিম ইকবাল। আসলে মূল কাহিনী এখানেই, তামিম ইকবাল কোনো কাজের ব্যস্ততায় বাইরে গিয়েছিলেন, তাই তামিম ইকবালের ম্যান অব the ম্যাচের পুরস্কারটা নিয়ে নিলেন।